জয় গুরু। থানকুনি সেবন এবং ভ্রাতৃভোজ্য প্রদান প্রসঙ্গে শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের দিব্যবাণী। বিকালে শ্রীশ্রীঠাকুর বড় দালানের বারান্দায় বসেছেন। সুশীলদা বসু বসেছিলেন। কাগজে বেরিয়েছে এক চীনা ভদ্রলোক 250 বছর বেঁচেছিলেন। তার দীর্ঘ জীবনের মূল কারণ হল রোজ কাঁচা থানকুনি পাতার রস খাওয়া। শ্রীশ্রীঠাকুর তাহলে আরম্ভ করেন রোজ খাওয়া। সতীশকে বললে ঠিক জোগাড় করে এনে দেবে। কাঁচা খাওয়াতেই ফল। ভগীরথ আবার ট্যাবলেট বানালো ওর থেকে। বিশুদা মুখোপাধ্যায় বীরেন্দার কাছে একটা বইতে দেখেছিলাম থানকুনি পাতা শুকোলে ব্রহ্মা হত্যার পাপ হয়। শ্রীশ্রীঠাকুর তার মানে এই গুণ নষ্ট হয়ে যায়। ব্রহ্মহত্যা মানে বৃদ্ধিকে হত্যা, বাঁচা বাড়ার সহায়ক যা তাকে হত্যা। আমি তো বরাবর করছি প্রতিটি সৎসঙ্গী থানকুনি পাতা খাবে বলে ছড়া দিলেন। 700 আচার সন্দীপ্ত থেকে থানকুনি পাতা এক আধ মাসা নিয়ম মতো চললে খেয়ে দীর্ঘ আয়ুর রয় প্রত্যাশা। রাত 10টা 50 মিনিট। ভোগের পর শ্রীশ্রীঠাকুর শয্যায় উপবিষ্ট একবার তামাক সেবন করলেন। অ্যালুমিনিয়ামের ঘর। মুক্তিদি সাহা এসে বলল, ইষ্টভীতির মাতৃভোজ্য দেবার মতো তেমন লোক দেখি না, তাই ভাতৃভোজ্য আনন্দবাজারের নামেই পাঠিয়ে দিই। শ্রীশ্রীঠাকুর দিতে পারো, কিন্তু তাতে তোমার আর এই লোকচর্চার অভ্যাস হবে না। মুক্তিদি কিন্তু সেরকম সৎসঙ্গীও তো। শ্রীশ্রীঠাকুর সৎসঙ্গীকে সৎসঙ্গী যারা না তাদেরও দেওয়া যায়, তাতে তারা এদিকে আরও আগ্রহী হয়ে ওঠে। দীপরক্ষী সপ্তম খণ্ড, পৃষ্ঠা 163। জয় গুরু।